আসসালামু আলাইকুম বন্ধুরা, গত পর্বে আমরা আলোচনা করছি ন্যারো ব্যান্ড সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব আর দুইটি ব্যান্ডউইথ সম্পর্কে। মধ্যে একটি হলো ভয়েস ব্যান্ড। ভয়েস ব্যান্ড আমরা যেটা শব্দ উচ্চারণ করি সেটাই মূলত হলো voice band. Voice band voice ব্যান্ডের তথ্য নিয়ে এখন আলোচনা করব। ভয়েস ব্যান্ডের গতি সর্বোচ্চ, আপনাদেরকে অবশ্যই সর্বোচ্চটা মনে রাখতে হবে, সর্বোচ্চ নয় হাজার ছয়শো বিপিএস। আপনাদেরকে এখন জানতে হবে, আপনারা এখন বলুন তো বিপিএস মানে কি? এখানে বি মানে কি? বিট পার সেকেন্ড, বুঝতে per second, bit per second. সেকেন্ডে কত বিট পর্যন্ত তথ্য আদান করবে, মানে গতি হিসেবে ব্যান্ডউইথ দিবে আমাদেরকে, সেটাই মূলত হলো বিপিএস। সেকেন্ডে কত বিট গতি দিবে সেটাই মূলত হলো বিপিএস। ভয়েস ব্যান্ডের গতি সর্বোচ্চ নয় হাজার ছয়শো বিপিএস পর্যন্ত হয়ে থাকে, ছয়শো বিপিএস পর্যন্ত হয়ে থাকে। এখন আমরা এটা মূলত কি উদাহরণ এখন বর্তমান পর্যায়ে, এটা মূলত হলো টেলিফোন লাইন। এটি কি টেলিফোন লাইন। টেলিফোন লাইনে মূলত আমরা টেলিফোনের মাধ্যমে কথা বলি, সেখানে ভয়েস মানে এটা একটু টেলিফোন, এখানে এটা টেলিফোন। আমরা যেটা কথা বলি এটা এই কথার মাধ্যমে আমরা যার সাথে কথা বলি এই টেলিফোনে যাবে। যাওয়ার সময় যে ডেটাটা স্থানান্তরিত হয়, সে একক সময় ডেটা স্থানান্তরিত হয়, সে কতক্ষণ যে গতিতে গেছে সেটা সর্বোচ্চ নয় হাজার ছয়শো বিপিএস পর্যন্ত হয়ে থাকে। মানে আমরা এটা শব্দ কথা বলি সেটা প্রতি সেকেন্ডে নয় হাজার ছয়শো বিপিএস পর্যন্ত হয়ে থাকে। এত বিট ডেটা দিয়ে থাকে আমাদেরকে, মানে আদান প্রদান হয়। এই টেলিফোন থেকে এই টেলিফোনে যাওয়ার সময় যে স্থানান্তরিত হয়, অর্থাৎ যে কথাগুলো বলি সেটা মূলত নয় হাজার ছয়শো বিটে সেকেন্ডে নয় হাজার ছয়শো বিট পর্যন্ত হয়ে থাকে ন্যারো ব্যান্ডের গতি।
এখন আমরা আর একটু উদাহরণ হলো, এটা কি, এটা আমরা আগেকার দিনে ব্যবহার করতাম, বর্তমানে এটা মার্কেটেই রয়েছে। কার্ড থেকে কার্ড রিডার থেকে কম্পিউটার, এটা হবে কার্ড রিডার। এখানে আমি এখানে কার্ডের সফরে কি হবে রিডার, এটা আপনারা লেখার সময় শুদ্ধ করে নিন। এটা হবে এই card card reader computer, card reader থেকে কম্পিউটার। এখানে কার্ডের পর শব্দটা রিডার হবে, কার্ড রিডার থেকে কম্পিউটার। এখন তো বর্তমানে তো তথ্য প্রযুক্তি হয়ে গেছে, সেজন্য এখন কাস্টের মাধ্যমে, ফার্স্ট কাস্টের অথবা অ্যাপের মাধ্যমে মোবাইল থেকে কম্পিউটারে তথ্য আদান করা যায় এবং কম্পিউটার থেকে মোবাইলে তথ্য আদান প্রদান করা যায়। আগেকার দিনে কার্ড রিডারের মাধ্যমে তথ্য আদান প্রদান করা হতো। বর্তমানেও কিছু কিছু মার্কেটে, অনেক মার্কেটে কার্ড রিডারও আছে। বুঝতে হবে কার্ড রিডার, কার্ড রিডার থেকে কম্পিউটার ডেটা স্থানান্তর হয়। এই কার্ড রিডারটা দেখা যাচ্ছে এখানে কার্ড রিডার, এগুলা কার্ড রিডারের মাধ্যমে এই কম্পিউটার ডেটা স্থানান্তরিত হবে। সেখানেও সর্বোচ্চ নয় হাজার ছয়শো বিপিএস পর্যন্ত হয়ে থাকে। এই চিত্রটা মূলত কি, কম্পিউটার, কম্পিউটার থেকে প্রিন্টার, কম্পিউটার থেকে কম্পিউটার থেকে একটা কথা বলি, আমরা তো সবাই তো প্রিন্টার দেখেছি। প্রিন্টারে কম্পিউটারে লেখা আমরা যেগুলো এরকম একটা লেখা লিখলাম, এই লেখাটা আমরা বিভিন্ন রকম লেখা ব্যবহার করি। এখানে আমরা এটা একটা লেখা লিখলাম কম্পিউটারের মনিটরে, সেখানে কন্ট্রোল পি দিয়ে অথবা কন্ট্রোল বা অল্টার পি দিয়ে কী করে প্রিন্টারের লেখাগুলো মানে প্রিন্ট করে ফেলে। প্রিন্ট করার সময় আস্তে আস্তে এখানে প্রিন্টারের ভিতরে একটা এরকম একটা কি রয়েছে, যন্ত্র রয়েছে। এখানে এখানে আমরা যেগুলো কম্পিউটারে রাখবো সেখানে দুই থেকে চার লাইন এই যন্ত্রের মাধ্যমে ফিসটা আপনি দেখবেন। আমি এদিকে প্রিন্টার, প্রিন্টার এখানে একটা ফেস ফেসিটা ঢুকে দিই, আস্তে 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 করে বের হয়ে যায়। সেখানে এই যন্ত্রটা মূলত তিন থেকে মানে দুই থেকে তিন লাইন এই লাইনটা এখানে ফেসটাই এক মানে এই ফেসটাই উপরে থাকে। তারপরে এটা নিচে হয়ে গেলে মানে এটা নিচে হয়ে গেলে আস্তে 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 পুরো সম্পূর্ণ এখানে যা লিখছি তাই এখানে চলে আসে। সেখানে মূলত নয় হাজার ছয়শো বিট পার সেকেন্ড ব্যবহার করা হয়।
তা তো বুঝলেন। কম্পিউটার থেকে কেমন কীভাবে প্রিন্টারে লেখাগুলো তৈরি করা হয়, তাতে ভয়েস ব্যান্ডের সর্বোচ্চ নয় হাজার ছয়শো বিপিএস পর্যন্ত বিপিএস পর্যন্ত হয়ে থাকে ভয়েস ব্যান্ড। তা আপনারা এখন মূলত ভয়েস ব্যান্ড সম্পর্কে জানলেন। এখন আমরা জানব আরেকটা বাকি কি রয়েছে, ব্রডকাস্ট, ব্রডব্যান্ড। ব্রডব্যান্ড ব্রডব্যান্ডটা মূলত কি? ব্রডব্যান্ডের গতি ব্রডব্যান্ডের গতি ওয়ান এমবিপিএস হতে ওয়ান জিবিপিএস পর্যন্ত হয়ে থাকে। এটা একটু সবচেয়ে বড় দ্রুত কাজ, মানে সবচেয়ে এর থেকে বেশি হয়ে থাকে, এর থেকে বেশি হয়ে থাকে। একটা আপনাদের একটা কথা বলি, আমরা বি পি এস পর্যন্ত জানলাম। বি মানে হলো বিট, তা নিয়ে বুঝতে হয় প্রতি সেকেন্ডে বিট, এত বিট আমাদেরকে তথ্য দিবে, মানে মানে ডেটা তথ্য দিবে। এখন আমাদের জানা অবশ্যই হলো এমবি পিএস। এটা এইটার জন্য প্রথমে জানতে হবে ওয়ান কেবি ইকুয়াল টু, এটা কত হলো ওয়ান, এখানে সেজন্য ওয়ান কেবি তথ্য লাগে না, মূলত এক ওয়ান এমবি সমান এক হাজার চব্বিশ এমবিপিএস। এগুলো আপনাদেরকে জানতে হবে। ওয়ান এমবিপিএস মূলত কি এক হাজার চব্বিশ এমবিপিএস, আর one Gbps equal to এক হাজার চব্বিশ এমবিপিএস। ওয়ান এমবি আমি একটু ভুল করছি মনে হয়, ওয়ান এমবি সমান পিএস সমান এক হাজার চব্বিশ কেবি পিএস এবং one G B P S equal to এক হাজার চব্বিশ এমবিপিএস। তা জানতে হবে, মানে ওয়ান জিবি সমান আমাদেরকে এক হাজার চব্বিশ এমবি পর্যন্ত তথ্য দিয়ে থাকবে। ওয়ান এমবিপিএস সমান এক হাজার চব্বিশ কেবিপিএস পর্যন্ত আমাদেরকে তথ্য দিয়ে থাকবে।
যা মূলত আমাদের বাসা বাড়িতে পনেরো এমবিএস মানে ওয়াইফাই রয়েছে, মানে ব্রডকাস্ট। ব্রডকাস্ট মূলত মনে হয় ওয়াইফাইকে বলা হয়। ব্রডকাস্ট মানে অনেক রয়েছে, তা এখানে ম্যাথ আছে, ম্যাথটা আমরা আরও অনেক পরে পর্বে জানবো। জানলেন এখন ব্রডব্যান্ডের গতি এক এমবিপিএস থেকে ওয়ান জিবিপিএস এর চেয়ে বেশি হয়ে থাকে। এবং এটা মূলত এই চিত্রটা মূলত কি কো এক্সিয়াল কেবল, এগুলো হলো উদাহরণ। Coaxial cable, coaxial cable. এবং এই চিত্রটা মূলত কি আপনাদের এগুলো মুখস্থ করে ফেলতে হবে। Fibre optic cable satellite, fibre optic cable satellite. এখানে মূলত text media, text video image মূলত এই এক এমবিপিএস থেকে এক এক হাজার এমবিপিএস এর মধ্যে সে বেশি হয়ে থাকে। আপনাদেরকে এখন কতগুলো তথ্য দিব তা আপনারা সুন্দর করে আমার থেকে শুনে শুনে, আমি এটা অনেকবার বলবো, শুনে শুনে লিখে ফেলবেন। ইমেলে ব্যবহার করতে ব্যান্ডউইথ হলো শূন্য দশমিক পাঁচ এমবিপিএস। আবার বলতেছি, ইমেলে শূন্য দশমিক পাঁচ Mbps. Web browsing, web browsing এর ক্ষেত্রে ব্রডব্যান্ড ব্যান্ডউইথে মূলত হয় ব্যান্ডউইথ ব্যান্ডউইথ শূন্য দশমিক পাঁচ থেকে এক Mbps. Web browsing web browsing শূন্য দশমিক পাঁচ থেকে ওয়ান এমবিপিএস। স্ট্রিমিং মিউজিক শূন্য দশমিক পাঁচ এমবিপিএস। এগুলো সবগুলো বলতেছি দেখ বিভিন্ন সার্ভিস সার্ভিস এগুলো ব্যান্ডউইথ। স্ট্রিমিং মিউজিক শূন্য দশমিক পাঁচ এমবিপিএস। ফোন কল, যখন আমরা কথা বলি মানে কল দিই, সেটার জন্য আমাদের প্রয়োজন হলো ব্যান্ডউইথ শূন্য দশমিক পাঁচ এমবিপিএস। সেগুলো আপনারা আমাদেরকে শুনে শুনে লিখে ফেলেন, এগুলো এমসিকিউতে আসা। ফোন কল মানে কল শূন্য দশমিক পাঁচ এমবিপিএস। স্ট্রিমিং ভিডিও, যেগুলো ভিডিও হয় স্ট্রিমিংভাবে, সেগুলো শূন্য দশমিক সাত এমবিপিএস, শূন্য দশমিক সাত এমবিপিএস। আর স্ট্রিমিং মুভি, যেগুলো মুভি দেখি, সেগুলোর জন্য আমাদের মুভিটা চালানোর জন্য অবশ্যই ব্যান্ডউইথ লাগবে এক দশমিক পাঁচ এমবিপিএস, এক দশমিক পাঁচ Mbps. Streaming H D movie, streaming H D মুভির জন্য আমাদের কমপক্ষে ব্যান্ডউইথ লাগবে শূন্য চার এমবিপিএস, চার এমবিপিএস। স্ট্রিমিং এইচডি মুভি চার এমবিপিএস। ভিডিও কনফারেন্সিং, যেগুলো আমরা ভিডিও কলে কথা বলি, video conferencing one Mbps, one Mbps. Video conferencing H D মানে এইচডি মাধ্যমে করতে চাইলে কমপক্ষে ব্যান্ডউইথ লাগবে চার এমবিপিএস, চার Mbps video conferencing H D. Internet game console one Mbps, Internet game console one Mbps, online H D multiplayer gaming জন্য ফোর এমবিপিএস। আবার বলতেছি, ইমেল শূন্য দশমিক পাঁচ এমবিপিএস, ওয়েব ব্রাউজিং শূন্য দশমিক পাঁচ থেকে ওয়ান দশ one Mbps, streaming music streaming music শূন্য দশমিক পাঁচ এমবিপিএস, ভিডিও কল মানে ভিডিও কনফারেন্সিং এটা পরে বলি, ফোন কল শূন্য দশমিক পাঁচ এমবিপিএস, স্ট্রিমিং ভিডিও শূন্য দশমিক সাত এমবিপিএস, স্ট্রিমিং ভিডিও শূন্য দশমিক সাত এমবিপিএস, স্ট্রিমিং মুভি এক দশমিক পাঁচ এমবিপিএস, স্ট্রিমিং মুভি এক দশমিক পাঁচ Mbps, streaming H D movie streaming H D movie চার Mbps, video conferencing one Mbps. আর যদি এইচডি বলে, আমি একটা কথা বলি, এইচডি যেখানে যেখানে লেখা থাকবে সেটা অবশ্যই চার এমবিপিএস লিখে দিবেন, চার এমবিপিএস মুখস্থ, একটা একটা টেকনিক, যেখানে এইচডি লেখা সেখানে ফোর হবে। Video conferencing H D four Mbps, internet game console one Mbps, online H D multiplayer game four Mbps. এটা কথাটা মূলত হলো যেখানে এইচডি লেখাটা থাকবে সেখানে অবশ্যই ফোর এমবিপিএস লেখাটা মানে সঠিক উত্তরের দাগ দিয়ে ফেলবেন, এ ফোর লেখাটা থাকবে। এইচডি লেখা যেখানে এইচডি লেখা থাকবে সেখানে ফোর এমবিপিএস এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম চলে আসবে। বুঝে গেছে? যদি এইচডি থাকে তাহলে ফোর লেখাটা দিবেন।